বিজেপির বিএলএ কাজে বাধা দেওয়ার ঘটনায় নির্বাচন কমিশনের মাথাভাঙা মহকুমার আধিকারিককে অভিযোগ দায়ের বিজেপির। এদিন কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, মাথাভাঙা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন ইআরওকে লিখিতভাবে বিষয়টি জানায়। বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, ফকিরের কুটি এলাকায় বিজেপির বিএলএ টুকে তৃণমূলের লোকজন হেনস্থা করেছে, কাজে বাধা দিয়েছে। এছাড়া মাথাভাঙাতে বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে কোথাও কোথাও অন্য জায়গা থেকে এক জায়গায় বসে ফর্ম বিলি করছে। কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় বিজেপির বিএলওদের ভয় দেখানো হচ্ছে। এই সমস্ত অভিযোগ নিয়ে লিখিত আকারে জানা হয়েছে ইআরওর পক্ষ থেকে, তাদের আশ্বাস দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
এসআইআর শুরু হয়েছে আজকে। মাথাভাঙা ওয়ান ব্লক অন্তর্গত পচাগড় জিপি দুইশো সাঁত্রিশ নম্বর বুথে যে বিএলও, সেই বিএলওর সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টু, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিরই বিএলএ টু থাকতে পারে, কিন্তু আমরা সেখানে লক্ষ্য করলাম যে সেখানকার পঞ্চায়েত সদস্য উপস্থিত থেকে এবং অনেকগুলো সাথে আরও কিছু লোকজন নিয়ে, তৃণমূলের লোকজন নিয়ে সেখানে আমাদের বিএলএ টু যিনি ছিলেন ক্ষীরোদচন্দ্র বর্মন, তার উপরে মানে তাকে হেনস্থা করা হয়, তার কাগজপত্র কেড়ে নেওয়া হয় এবং তাকে ধাক্কাও মারা হয়। এটা চলছে। তো এসআইআর হচ্ছে, বিএলএ টু প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি থাকতে পারে, সেখানে কি করে একজন জনপ্রতিনিধি এবং যে নেতারা সেখানে বিএলওর সঙ্গে থাকার কোনো অধিকার নেই, তারা থাকছে। তো সেই সঙ্গে আমরা অন্য অন্য বুথেও আমরা লক্ষ্য করছি, বিভিন্ন বুথ থেকে আমাদের মধ্যে যেটা খবর আসছে আমাদের, যে বিএলও কোথাও কোথাও এক জায়গায় বসে সেখানে ফর্ম বিলি বন্টন করছেন। আমাদের কাছে সেটাও তথ্য আছে, একদম ছবি সহকারে আমাদের কাছেই তথ্য আছে, শুধু এক জায়গায় নয়, বহু জায়গায়। তো এটা চলছে, এটা বেআইনিভাবে চলতে পারে না। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে ইআরও সাহেবের কাছে আমরা এসেছি। আমরা আমাদের যে অভিযোগপত্র, সেই অভিযোগপত্র আমরা দিতে এসেছি। আমরা এই অভিযোগপত্র শুধু এখানে ইআরওর কাছে নয়, আমরা সিওর কাছে এবং ইসিআইয়ের কাছেও আমরা এই ডকুমেন্টস আমরা পাঠাবো। কারণ আমরা দেখছি যে, যেহেতু আমি জেলার সভাপতি, আমি পুরো কুচবিহার জেলার বিষয়টা আমি বলি যে আমাদের অনেক বিএলএ টুকে হুমকি দেওয়া হচ্ছে, ধুমকি দেওয়া হচ্ছে, বেঁধে ফেলা হবে, কেটে ফেলা হবে, বাড়ি ভেঙে দেওয়া হবে, বিভিন্ন রকম অবজেকশন আসছে। সেই বিষয়গুলো নিয়ে আমরা সিও এবং ইসিআইকে এবং যেখানে আমাদের জানাতে হয় আমরা জানাবো। আমরা চাই যে সুষ্ঠুভাবে যে এসআইআর চলছে, যে স্বচ্ছ ভোটার তালিকার যেটা করার যেটা কাজ চলছে সেটা স্বচ্ছভাবে হোক, এটা আমরা চাই। আর যদি এই সমস্ত ঘটনা করতে থাকে তাহলে পরে আমরা আমাদের জায়গা মতো আমরা অবজেকশন করব।
জেলা প্রেসিডেন্ট বলল, প্রায় বুথেই তো বিএলওরা অনেক লোকজন নিয়ে বাড়িতে বাড়িতে যাচ্ছেন। বিএলওদের তো বিএলএ টু পার্টির একজন করে এবং বিএলএই বাড়িতে যাবে এবং যে কয়েকটা ভোটার আছে তার ফর্মগুলো সে নিজে হাতে দিয়ে আসবে। আবার কালেকশন কবে করবেন সেটা সময়সূচি সে বাড়িতে দিয়ে আসবে। তার ব্যতিক্রম হচ্ছে সে সমস্ত নিয়মের তোয়াক্কা না করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা হয়তো বা বিএলওকে ধুমকি দিচ্ছে যে আমরা যাব, আমরা আমাদের আমাদের সাথে থাকতে হবে, নতুবা বিএলও তৃণমূলের কাজ করছে, তারাই তৃণমূলের নেতৃত্বকে ডেকে নিয়ে আসছে, ডেকে নিয়ে তাদের মন সন্তুষ্টির জন্য ভয়ে হোক আর ইচ্ছে করেই হোক, তৃণমূলকে সমর্থন করেই হোক আর ভীত সন্ত্রস্ত হয়েই হোক, ডেকে নিয়ে যাচ্ছে, এক জায়গায় বসতেছে, ফর্ম বিলি করছে, সেখানে মানুষ ডাকছে, মানুষ তিনজন আসলে তৃণমূলের নেতারাই দশজন থাকছে। এই রকম ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা ইআরও সাহেবকে জানাতে এসছি, যাতে ওনার প্রপার মানে ইনস্ট্রাকশন প্রপার চ্যানেলে যাতে বিএলও পর্যন্ত পৌঁছায়, কোনো বিএলও যাতে এইরকম ঘটনা না করে, এইরকম কাজ না করে, এটাই আমরা জানালাম। আমরা এরপরে আমাদের চ্যানেল কোথায় যে যেখানে যেখানে আছে, যেখানে জানানো সিইও, ইসিআই, হ্যাঁ সব জায়গায় আমাদের জানানোর ব্যাপারটা আমরা জানাবো। আমরা চাচ্ছি শান্তিপূর্ণভাবে এসআইআরটা হোক। এসআইআর তো কোনো দ্বন্দ্ব নাই, এটা তো শুদ্ধিকরণ, বৈধ বৈধকরণ চলছে। এই শুদ্ধিকরণে কে বাধা দিবে? যারা অশুদ্ধ, অশুদ্ধরাই অশুদ্ধদের রাখার চেষ্টা করতেছে, এটা আমাদের মনে হচ্ছে, তাই আমরা কমপ্লেন জানাচ্ছি।
ERO সাহেব কি জানালেন বা কি আশ্বস্ত করলেন?
উনি প্রপার অ্যাকশান ওনার চ্যানেলের মাধ্যমে বিএলও পর্যন্ত, এসডিও, বিডিও ওনাদের মাধ্যমে বিএলও পর্যন্ত পৌঁছাবে। এরপরে আমাদের কাছে উনি বললেন যে আপনারা দেখবেন যাতে কোনো ভোটার ফর্ম না পায় এমন ব্যক্তি যদি থাকে তাহলে আমাকে জানাবেন।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে।
বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।